বাংলাদেশে এই যে এত পুলিশ হত্যা হইল, এই কেন এত পুলিশ হত্যা হইল? এই পুলিশ হত্যার কারণ হচ্ছিল বড় অফিসাররা। একটা বড় অফিসার কেন ওসির উপর থেকে একটা বড় অফিসার কেন বাংলাদেশে নিহত হইল না? তারা এই আমাদেরকে সাগরে ভাসিয়ে দিয়ে তারা নিজ নিজ আখের গুছায় তারা কিন্তু পলাতক। এই যে বিপ্লব সাহেব, হারুন সাহেব, মনিরুজ্জামান সাহেব, আসাদুজ্জামান সাহেব, এদেরকে গ্রেপ্তার করতে হবে। যত গুম, খুন, হত্যা এইসবের পিছনে একমাত্র হারুন সাহেব, এই যে মনির সাহেব, আসাদুজ্জামান মিয়া সাহেব আর বেনজির সাহেবের কথা নাই বললাম, উনি তো এখন বেহেশতে আছেন, ওনার ব্যাপারটা না হয় বাদই দিলাম। আজকে যদি আমি চাকরিতে থাকতাম আর যদি আমি ডিউটিতে থাকতাম, আমার এই বন্দুক আমি এই নিরহ জনগণের উপর না চালাই আমি পুলিশের অফিসারদের উপরে চালাইতাম, এটা কেউ ঠেকাইতে পারতো না। তার কারণ তারা তাদের তাদের জাতাকলে পড়ে আমরা পিষ্ট। এই যে নিম্ন যারা আছে তারা আপনার বড় বড় অফিসার ধরেন, বড় বড় অফিসার যেখানে পান সেখানে পিটে মারে ফেলান, তাতে কোনো আপত্তি নাই, কিন্তু যারা নিম্ন পদস্থ কর্মচারী আছে তাদেরকে একটু রক্ষা করেন প্লিজ।
পুলিশকে হয়রানি করে।
সেটা হচ্ছে যে বাংলাদেশ পুলিশের আজকে এই করুণ অবস্থা কেন, এর জন্য কারা দায়ী? এই পুলিশের এই করুণ অবস্থার জন্য আজকে পুলিশের লাশের পর লাশ পড়তেছে, লাশের স্তূপের মধ্যে পুলিশ বসবাস করতেছে, পুলিশরা ডিউটিতে অনীহা প্রকাশ করতেছে, তাদের কর্তব্য পালনে তারা অনীহা প্রকাশ করতেছেন। কি কারণে? এই যে পুলিশ যে হুকুমের গোলাম, এই রাজারবাগে যে পুলিশ লাইনে যারা কনস্টেবলরা আছেন তারা তো বড় অফিসারদেরকে অবরুদ্ধ করে রাখছেন এবং তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করছেন যে তাদের বিচার না হওয়া পর্যন্ত তাদেরকে পুলিশ লাইনে অ্যালাউ করা হবে না। তো এই জন্য আমাদের বড় অফিসাররা দায়ী। বাংলাদেশে এই যে এত পুলিশ হত্যা হইল, এই কেন এত পুলিশ হত্যা হইল? এই পুলিশ হত্যার কারণ হচ্ছিল বড় অফিসাররা। একটা বড় অফিসার কেন ওসির উপর থেকে একটা বড় অফিসার কেন বাংলাদেশে নিহত হইল না? তারা এই আমাদেরকে সাগরে ভাসিয়ে দিয়ে তারা নিজ নিজ আখের গুছায় তারা কিন্তু পলাতক। এই যে বিপ্লব সাহেব, হারুন সাহেব, মনিরুজ্জামান সাহেব, আসাদুজ্জামান সাহেব, এদেরকে গ্রেপ্তার করতে হবে। এদের কারণে এদের কিছু
এদের নামের শেষে সাহেব না বললে ভালো হয়, নামের শেষে সাহেব না বললে ভালো হয়, বিরক্ত হই।
জি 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 ধন্যবাদ। তো এদেরকে আইনের আওতায় আনতে হবে। এই বিপ্লবের চাকরি 7 সালে উনি আমেরিকা চলে গেলেন, 4 সালে আমেরিকা চলে গেলেন, তারপর উনি আসার পরে ওনারে একটা বিশেষ দেশের নির্দেশে ওনাকে চাকরিতে বহাল হলো, এটা অবৈধ। হারুন সাহেবের চাকরি যে উনি এতদিন করলেন, ওনারও চাকরি চলে গেছিল বিভিন্ন কারণে, ওনাকে চাকরিতে ফেরত আনা হয়েছে, ওনার চাকরিটাও অবৈধ। ওনারা এতদিন পুলিশ ডিপার্টমেন্ট থেকে যেসব সুযোগ সুবিধা ভোগ করছে তাদেরকে গ্রেপ্তার করে তাদের থেকে এগুলা তাদের থেকে কর্তন করতে হবে। এই যে সুযোগ সুবিধা তারা ভোগ করছে, এই যে যত গুম, খুন, হত্যা এইসবের পিছনে একমাত্র হারুন সাহেব, এই যে মনির সাহেব, আসাদুজ্জামান মিয়া সাহেব আর বেনজির সাহেবের কথা নাই বললাম, উনি তো এখন বেহেশতে আছেন, ওনার ব্যাপারটা নয় বাদই দিলাম। তো এই যে সাধারণ ছাত্রদেরকে একটু বোঝা উচিত ছিল, জনগণের একটু বোঝা উচিত ছিল যে পুলিশ নির্মম যারা আছে তারা তো হুকুমের গোলাম, তাদেরকে কেন এভাবে পিটিয়ে লাশের পর লাশ শোয়ায় রাখা হলো, তাদেরকে কেন টাঙ্গায় রাখা হলো, তারা এই আন্দোলনকারীরা কেন বড় অফিসারদের খুঁজে খুঁজে তাদেরকে মারলো না, তাদেরকে কেন মারলো না, এই জন্য কারা দায়ী? আজকে পুলিশের পরিবার, আমি পুলিশের চাকরি করি, আমি কারোর সাথে পরিচয় দিতে পারতেছি না, আমি একটা এক হিসেবে আমি আত্মগোপনেই আছি। তার কারণ পুলিশ দেখলে, যে আমি এর আগে টকশোতে আপনার বলেছিলাম যে পুলিশের 2 দিন পর পুলিশের ছেলে মেয়ের বিয়ে হবে না, দেখেন সেটাই পরিস্থিতি। পুলিশ মানে একটা আতঙ্ক। এই যত ক্ষোভ পুলিশের উপরে কেন? এই শেখ হাসিনা সরকার এই পুলিশকে দিয়ে যত আকাম করাইছে, আমি এখন বলতেই হয় 18 সালের নির্বাচনের ব্যাপারে আমি বলতে চাই, আমি একজন পুলিশের সাব ইন্সপেক্টর, আমি এখন অবসরে আছি। আজকে যদি আমি চাকরিতে থাকতাম আর যদি আমি ডিউটিতে থাকতাম, আমার এই বন্দুক আমি এই নিরহ জনগণের উপর না চালাই আমি পুলিশের অফিসারদের উপরে চালাইতাম, এটা কেউ ঠেকাইতে পারতো না। তার কারণ তারা তাদের তাদের জাতাকলে পড়ে আমরা পিষ্ট, এই যে নিম্ন যারা আছে তারা পিষ্ট। তো আমি এই বলতে চাই যে তাদের কাছে করজোর করে আমি বলতে চাই যে এই নিম্নে যারা আছে, এসা থেকে নিচে যারা আছে, তাদেরকে না মারার জন্য এবং তাদেরকে হয়রানি না করার জন্য। তখন তারা হুকুমের গোলাম, তারা কি করবে বলেন? তাদের কি করার আছে? তারা যদি নির্দেশ পালন না করে তাহলে তাদের চাকরি থাকে না। এই যে 18 সালের নির্বাচনে জাতীয় সংসদ নির্বাচন হলো, আমার যদি এরকম কোনো তদন্ত ভবিষ্যতে হয় তাহলে আমি এই নির্বাচনের বিরুদ্ধে আমি সাক্ষী দিব। আমি 8টা কেন্দ্রের দায়িত্বে ছিলাম, 8টা কেন্দ্রে আমাকে নির্দেশ দেওয়া হয়েছে যে রাত 12টার আগে ভোট বাক্সে ভরা চাই, এবং অনেক বিশেষ চালাকি করছে। আমি একটু দেরি করছিলাম বিধায় আমাকে এসপি ছিলেন, আমি তখন এই 18 সালের নির্বাচনে আমি ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর থানায় সাব ইন্সপেক্টর পদে কর্মরত ছিলাম। ওসি ছিলেন সুকুমার, হিন্দু ভদ্রলোক। উনি আমার অ্যান্ড্রয়েড ফোনটা উনি রেখে দিলেন যাতে আমি ভোট কেন্দ্রে কোনো ভিডিও না করতে পারি। উনি আমার সম্পর্কে একটু জানতেন আগেই যে আমি একটু ভিন্ন ধরনের। তো উনি ফোনটা রেখে দিলেন, ওয়াকিটকি সব দিলেন, ওয়াকিটকির মাধ্যমে যোগাযোগ করবে, কেউ যদি আবার কোনো ভিডিও রেকর্ডিং করে ইত্যাদি, একটা সুকৌশলে। আর এসপি ছিলেন হাসানুজ্জামান। আমি এই কোটচাঁদপুর জেলার কোটচাঁদপুর থানার সদরে একটা এলাঙ্গি নামক একটা ভোট সেন্টারে ওখানে একটা কনস্টেবল এই ভোট কাটার ব্যাপারে ভিডিও করছিল। তখন আমাকে এসপি হাসানুজ্জামান, এসপি এবং ডিসি কে ছিলেন ওনার নামটা এই মুহূর্তে মনে নাই, সাথে সাথে ভোট কেন্দ্রে যাই আমাকে সার্চ করে আমাকে ওখান থেকে অনেক গালিগালাজ করলো, যে অনেক অকথ্য ভাষায় গালিগালাজ করছে যে তুই থাকতে কেন এই কনস্টেবল ভিডিও করলো। সেই কনস্টেবল কোটচাঁদপুর থানার গুড়পাড়া ক্যাম্পের আব্দুল মান্নান তার নাম। তার ফোনটা এসপি হাসানুজ্জামান তার ফোনটা নিয়ে গেল এবং তাকে সাসপেন্ড করলো। তারপরে আমি এইটা কেন করলাম না, যে পরবর্তীতে আমার বিরুদ্ধে অ্যাকশন হয়েছে। তাই এই বিষয়ে যদি কোনোদিন তদন্ত হয় তাহলে আমি সাক্ষী দিব এই ভোটের ব্যাপারে। তো এই সরকার তো এটা পাওনা। আর দেশে যে বর্তমান যা কিছু হচ্ছে এই জন্য আমি মোটেও মানে অবাক নাই, তার কারণে এটা মানুষের জনগণের একটা ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাচ্ছে।
ধন্যবাদ।
আর একটা জি জি আর এক মিনিট বলছে যে হিন্দু একটা গুজব রটানো হচ্ছে যে হিন্দুদেরকে নির্যাতন করা হচ্ছে, এইটা কোনো নিরীহ হিন্দুদেরকে নির্যাতন করা হচ্ছে না। কিছু অতি উৎসাহী হিন্দু আছেন, তারা এই আওয়ামী লীগের ছত্রছায়ায় তারা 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 এই দেশকে ভারত মনে করছে, তারা এই দেশকে ভারত মনে করে তারা মানে মুসলমানের সাথে বেশি প্রভাব খাটাইছে, এই তাদের বাড়ি ঘরে কিন্তু হামলা হচ্ছে। তো আমি এখন সর্বশেষ বলতে চাই, এই যে সাধারণ পুলিশ যারা আছে তারা বিভিন্ন দাবি দাওয়া দিচ্ছে, আর এই যে আইজি চুক্তিভিত্তিক যে নিয়োগ করেছিল মামুন সাহেব, ওনাকে গ্রেপ্তার করা হোক, উনি এখন পলাতক। বাংলাদেশের যোগ্য অফিসার অনেক ছিলেন, শেখ হাসিনা ওনাকে চুক্তিভিত্তিক নিয়োগ দিচ্ছে, উনি ছাড়া ওনার জুনিয়র কি কোনো অফিসার ছিলেন না? এই পুলিশ বাহিনী পরিচালনা করার যোগ্য কোনো অফিসার ছিলেন না? আর একটা বিষয়, এই সুযোগে পুলিশ বাহিনী এখন তো এলোমেলো, পুলিশ বাহিনী কোনো অস্তিত্ব নাই, পথে রাস্তাঘাটে এখন পুলিশ শূন্য। এই পুলিশকে আবার পুনর্গঠিত করতে হলে 1861 সালে ব্রিটিশ যে আইন করে গেছে, এই ব্রিটিশের আইনে কেন পুলিশ এখন চলবে? এই ব্রিটিশে পুলিশের সুযোগ সুবিধা অনেক দিয়ে গেছে যে এই পুলিশ জনগণের সাথে দুর্নীতি করবে, এই বাংলাদেশে একটা অস্থিরতা বিরাজ করবে। এই মানে
ধন্যবাদ জনাব আবুল কালাম আজাদ। আমাদের আরো অনেক দর্শক আছেন, সবাইকে আমি সুযোগ দিতে হবে।
জি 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 আমি শেষ করছি, আমি শেষ করছি মনি ভাই। তো আমি সর্বশেষ বলতে চাই, পুলিশ বাহিনী সংস্কার করা হোক এবং আইন সংশোধন করে নতুনভাবে পুলিশ বাহিনী গঠন করা হোক। আর আমি একটা কথা বলতে চাই যে এই যাদের বিরুদ্ধে পূর্বে দুর্নীতি হয়েছে সেটা তো গেছে, এবং ওই 18 সালের নির্বাচনে বা তৎকালীন এই শেখ হাসিনার আমলে যারা জেলায় পুলিশ সুপার ছিলেন, আমি পুলিশের বাইরে আর কোনো কিছু বলতে চাই না, তার প্রত্যেক পুলিশ সুপারকে গ্রেপ্তার করতে হবে এবং তাদেরকে 18 সালে ভোট সম্পর্কে তাদের জবানবন্দি নিতে হবে যে কিভাবে কি ভোট হয়েছিল। তো এখন আমি আবারও করজোর করে জনগণের কাছে আমি বাংলাদেশ একজন অবসরপ্রাপ্ত পুলিশের অফিসার হিসেবে আমি রিকোয়েস্ট করতেছি যে সাধারণ পুলিশকে হয়রানি করে আপনার বড় বড় অফিসার ধরেন, বড় বড় অফিসার যেখানে পান সেখানে পিটে মারে ফেলান, তাতে কোনো আপত্তি নাই, কিন্তু যারা নিম্ন পদস্থ কর্মচারী আছে তাদেরকে একটু রক্ষা করেন প্লিজ।